বন্ধুরা, তোমরা যদি কেউ আসতে চাও কালকে, অর্থাৎ বুধবার কালকে, তো তোমরা যারা থেকে যে রাস্তাটা আসছে পিচ রাস্তা থেকে নেমে সোজা রাস্তা ধরে আসবে, আসলেই তোমরা একদম পুরো মন্দিরের সামনেই দেখতে পাচ্ছ এখানে smusic রয়েছে। এটা গ্রাউন্ডটা, রাস্তাটা দেখতে পাচ্ছ যে বাইক আসছে, এটা গ্রাউন্ড। এখানে এই সামনেই রয়েছে smusic. আর এখান থেকে টার্নিংটা ঘুরেই সামনের পাড়াটাতে রয়েছে sumonsound.
Kirpana Ghatal से।
তো ওইখান থেকে সুমন সাউন্ডের পর তোমরা যে একটা কন্ট্রোল আছে, অর্থাৎ রেশন দোকান আছে, রেশন দোকানটা পেরিয়েই সামনে একটা তেমাথানি আছে, সোজা পিচটা বেরিয়ে যাচ্ছে। আর এই দিকটা করে যে মোরামটা রয়েছে ধরে তোমরা সোজা যাবে, কিছুটা যাবার পর তোমরা সামনে পাবে জীবন সাউন্ডকে। আসছিলাম তো দেখতে পাচ্ছ কারেন্টের জন্য বন্ধ হয়ে রয়েছে জীবন সাউন্ড। তো জীবন সাউন্ডটা পেরিয়ে যাওয়ার পর ওইখানে দুটো সেট আপ রয়েছে, একটা নদীটার এই দিকটা একটা রয়েছে, ওই দিকটা একটা রয়েছে। ওইখানেতে দুটো সেট আপ। আর ওইখান থেকে আসার পথে একটু ওই মানে টার্নিংটা থেকে সোজা মোরামটা ধরে বেরিয়ে যাবে, তারপরেতে তোমরা পাবে শ্রীরাধা। এখন কারেন্ট নেই, কারেন্ট আসলে কতটা প্রেসারে বাজাতো দেখাতাম, যেহেতু বাড়ি ফিরতে হবে, মেঘের কন্ডিশন খুব একটা ভালো নয়। তো আমরা এই যে স্পটে আসছিলাম, তো দেখি বুঝতে পারছো সাউন্ড আর Sri Durga sound. তো যেহেতু মেঘের অবস্থা খুব একটা ভালো নয়, প্রায় এক ঘন্টার উপর কারেন্ট চলে গেছে, এখন পর্যন্ত কারেন্ট আসেনি, সেই জন্য সব সেট আপের বাজানোটা দেখাতে পারলাম না, তার জন্য আমরা খুবই দুঃখিত। তো চলো, যতগুলো সেট আপ বেজেছিলো ছবি তুলে নিয়েছি, তো কে কেমন বাজিয়েছে তোমাদেরকে দেখাবো। দেখেছি Manik kundu তে, Manik kundu র এই যে শীতলা মন্দির দেখতে পাচ্ছ গ্রাউন্ডে, এটা গ্রাউন্ডে একদম ঢুকতেই সামনেই রয়েছে smusic, এস মিউজিকের নতুন সেট আপ। তো কতটা প্রেসারে বাজায় তোমাদেরকে এর আগে ভিডিও দেখিয়েছিলাম। তো এখন যেহেতু কারেন্ট নেই সেই জন্য মানে সব কিছু দেখাতে পারছি না, কারেন্টটা আসার জন্য ওয়েট করছি। তো জানি না কখন কারেন্ট দেবে, যদি সন্ধ্যার আগে কারেন্ট দিয়ে দেয় তাহলে ভালো, না হলে কিছু করার নেই। তো দেখো
নতুন সেট আপ,
নতুন সেট আপ কেমনভাবে রাখিয়েছে। আর আর এই জালতিগুলো দেখতে পাচ্ছ একদম সম্পূর্ণ নতুনভাবে করেছে।
নতুন জালতি একদম।
কতটা প্রেসারে বাজায় এর আগে তো ভিডিওতে দেখেছো, আর কারেন্ট আসলে তোমাদেরকে। তো এই যান্ত্রিক এই বক্সের এত প্রেসার, যার জন্য মানে একদম পুরো সামনে থেকে তোমাদেরকে দেখাবো বলে আরও চলে আসলাম, কিন্তু আমাদের কপাল খারাপ যাকে বলে, কারেন্ট নেই। এসে দেখলাম যখন ঢুকলাম তখন পুজো হচ্ছে, বন্ধ ছিল। তারপরেতেও যখন পুজো সারা হলো কারেন্ট চলে গেছে, সে কারণেই কিছু করতে পারছি না। যাই হোক, আমরা ওয়েট করছি, তোমাদেরকে দেখাবো কতটা প্রেসারে বাজে। তো চলো কতটা প্রেসারে বাজায় তোমাদেরকে দেখাচ্ছি।
Smusic presents C K D C. Smusic presents C K D C.
তো বন্ধুরা এত প্রেসারে বাজাচ্ছে, সামনে একদম দাঁড়ানো যাচ্ছে না।
D J Chinmoy Remix Keshpur Se.
बाप है तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
Remix.
अरे कंपटीशन करना खेल नहीं है बच्चों का, हमारे सामने तेल निकल जाता है अच्छे अच्छों का।
तूने अपने को मारा था, मैंने कब मारा था तुझे? वो तो अब भी जिंदा है। चीचा कहानी नहीं सुनाने का चीचा, अब अपन के दिमाग में भी दिमाग है। रोम रोम भाइयों।
उल्लू है तू, समझता नहीं है। चाकू तरबूज पर गिरे या तरबूज चाकू पर, दोनों में कटना तो तरबूज को ही पड़ता है।
अरे तो है ना, वो फिल्म में हीरो क्या बोलता है? I waiting, I waiting.
इसीलिए तो तीसरी फेल है। I waiting नहीं होता, I am waiting. पर तुझे ज्यादा वेट नहीं करवाऊंगा। I am coming.
R P Mix R P Mix
बड़ा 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 डोज और बड़ा, डबल करता हूं sir.
D J P P Club dot in dot in dot in.
R P Mix R P Mix R P Mix
Suman sound Kirpana Ghatal से मैं अपने बेटे को अच्छी तरह जानता हूँ, एक मिनट से ज्यादा टाइम नहीं लगाएगा। Sumonsound Sumonsound Kirpana Ghatal से घाटल।
अरे सुनो तुम ध्यान में रखियो, ये तलवार में भले ही सर लग जाए, लेकिन अगर इस तलवार का वार शिकार पर पड़ जाए तो वो काट डाले।
Suman sound Suman sound Kirpana Ghatal से।
তো কেবি।
Suman sound Suman sound Kirpana Ghatal से।
गर्लफ्रेंड बैठे तो अच्छी तरह जानते हो, एक मिनट से ज्यादा टाइम नहीं लगाएगा।
তো বন্ধুরা এই সুমন সাউন্ড জন্য কী কী করেছে, তো এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ, এটা সাঁতরাপাড়াতে। আর তোমরা মন্দিরের কাছে এসে সাঁতরাপাড়া বললেই দেখিয়ে দেবে, কিংবা রেশন দোকানটা আসার আগেতে। আর এই যে মা মনসা ইলেকট্রিক সার্ভিস ক্ষীরপাই থেকে, ক্ষীরপাই মাঠ মহেশপুর, নাম্বার দেখতেই পাচ্ছ। তোমরা যদি কেউ ভাড়া নিতে চাও নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর এই যে এটা কালকের জন্য স্পেশালি।
Suman sound Suman sound Kirpana Ghatal से।
এখন কারেন্ট নেই, কারেন্ট আসলে কতটা প্রেসারে বাজাতো দেখাতাম। যেহেতু বাড়ি ফিরতে হবে, মেঘের কন্ডিশন খুব একটা ভালো নয়। তো আমরা এই যে স্পটে আসছিলাম, তো দেখি বুঝতে পারছো। তো এরপর আমরা মন্দিরের দিকে রওনা দিচ্ছি। আসছিলাম, তো দেখতেই পাচ্ছ কারেন্টের জন্য বন্ধ হয়ে রয়েছে jibon Sound. তো এদের কী কী মেশিন ছিল তোমাদেরকে দেখাচ্ছি, চলো। নেই যেহেতু সেই হিসাবে বন্ধ রয়েছে। তোমার এখানে আউজার পাঁচশো এক রয়েছে একটা, আর পাঁচ হাজার রয়েছে একটা, আর বারোশো আছে একটা, আর ফোর কে একটা আছে একটা, আর ফাইভ কে আছে একটা, থ্রি কে একটা, অ্যাম্পলিফায়ার আছে একটা। তো এইগুলো দিয়েই বাজাচ্ছে মোটামুটি। এর কন্ডিশন খুবই খারাপ, যার জন্য কারেন্ট চলে গিয়েছে। তো আমরা জাস্ট sriradha sound এর পপ বেসটার ছবিটা নিলাম, নিয়ে আসার সময় কারেন্ট চলে গেছে। তো দেখে নাও এটা আর সি এফটার কী কী মাল নিয়ে আসছে। যেহেতু কারেন্ট নেই তোমাদেরকে আর তেমনভাবে দেখাতে পারছি না, তো জাস্ট দেখিয়ে দিলাম। এখন কখন কারেন্ট আসবে ঠিক নেই। তো এই মেশিন ছিল। আর এইদিকে দেখো আর এই শ্রী রাধা।
अभी तक ना
Remix.
Sujoy sound present Chandrakona town থেকে।
लो भाई, एक और विरोधियों को मिर्ची लगने वाला एक और डायलॉग आपके सामने, लो सुनो। बेटे जब तो पैदा नहीं हुए थे तब से हम।
তো বন্ধুরা একদম চঙের মেলা চলছে একদম, দেখে নাও। এখানে Bijoy Sound গঙ্গাদাসপুর থেকে।
হিম্মত আছে তোর? হিম্মত তো তোর দেখছি। এই এলাকার বাপকে না জেনেই ঢুকে পড়েছিস। আমি এই এলাকার
Abhijit Remix Ballabhpur Sheikh. Abhijit Remix Ballabhpur Sheikh.
अभी मजा आएगा ना भिड़ो। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़े के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
Bijoy music present Kshirpai থেকে।
ये सिर्फ नाम नहीं, ब्रांड है, brand.
Three, two, one, drop. Speaker check.
सुन बे हिजड़ा की औलाद, हम पीछे हटने वालों में से नहीं, हम बेधिया बेधिया के सटने वालों में से हैं। आज तुम्हारे जैसे सुअर को मैं गली गली मैला खाने पे मजबूर कर दूंगा और पिछवाड़ा।
চলে যাচ্ছি, দেখতে পাচ্ছি এই যে নদীটা, এটা ব্রিজটা, আর এই যে নদী, তো নদী পেরিয়ে চলে যাচ্ছি। আজকের মতন শেষ, কারণ আমাদের তো যেতে হবে। তো এরপর নেক্সট প্রোগ্রাম রয়েছে, চাঁদপুরের পাশে কাটাগেড়িয়াতে, কাটাগেড়িয়া দুটো বাংলা সেটআপের মুখোমুখি কম্পিটিশান রয়েছে। ওইখানে সম্ভবত মা রক্ষাকালী ভার্সেস কোতুলপুরে bholanathsound আসছে। আর পাশেতেই চাঁদপুর, চাঁদপুরে রয়েছে বর্গভীমা ভার্সেস বাসুদেব।
আর আছে ইয়ে
আর এইদিকে টেলিগ্রাম আছে, টেলিগ্রামেতে এখনও পর্যন্ত সঠিক জানতে পারছি না, তো ওইখানে প্রোগ্রাম রয়েছে।
হাজরা, ভোলানাথ হাজরা বলো।
তো তোমাদেরকে সমস্ত ভিডিও দেখাবো। তো চলো সবাই ভালো থাকবেন ততদিন ভিডিওগুলো দেখতে থাকো, কেমন লাগলো। কত বাড়ি থেকে একদম দেখতে পারছো এই দিয়ে পেরিয়ে এই যে নদী পেরিয়ে যে ওই পার, নদীর ওই পারেতে গিয়েছিলাম তোমাদের জন্য এত কষ্ট করে রোদ গরমে আসছি ভিডিও তৈরি করতে।
অবশ্যই।
তো ভিডিওটা অতি অবশ্যই ভালো লাগলে কে বাজিয়েছে, কোন সেটআপটা ভালো বাজিয়েছে তোমরা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।